Niloy Himi জুটি নাটক মানে মিলিয়ন মিলিয়ন ভিউ, তাই উৎসবে এ জুটির নাটক প্রচার হয় অনেকগুলো। ইতিমধ্যে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ডজন খানেক নাটকের শুটিং করে ফেলেছেন তারা। এসব নাটকের মধ্যে বিশেষ একটি নাটক হচ্ছে সামার ভ্যাকেশন। প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়ার ব্যানারে নির্মিত নাটকটি পরিচালনা করেছেন মাহমুদ হাসান রানা, চিত্রনাট্য করেছেন অর্ক মুস্তফা। নাটকটি মূলত কিছুটা কমেডি ঘরানার। গল্পে অজপাড়া গায়ের সুন্দর একটি গল্প চিত্রায়িত হয়েছে, যেখানে দেখা যাবে অজপাড়া গায়ের মেয়ে তাহমিনা মেধাবী ও লক্ষ্মী, গ্র্যাজুয়েশন করেছে, তবে যথাসময় বিয়ে না করায় গ্রামে তাকে সবাই আইবুড়ো মেয়েই বলে। অন্যদিকে জয়নাল উড়নচণ্ডী স্বভাবের ছেলে, সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়, বাবার টাকা ওড়ায়। জয়নাল গরমের ছুটি কাটাতে আসে মামা বাড়িতে গ্রামের ফিল নিতে। এখানে এসে মামাতো ভাইদের সঙ্গে গভীর রাতে পিকনিক করার জন্য এর ওর বাড়িতে মুরগি চুরি করে। তাহমিনাদের বাড়িতে চুরি করতে এসেই দেখতে পায় তাহমিনাকে এবং প্রেমে পড়ে যায় তারা। ঘটতে থাকে নানা নাটকীয় ঘটনা।